pitunia দেখুন, এই যে জিনিয়া,
হ্যাঁ, জিনিয়ার তিনটে কালার পেয়েছি।
জিনিয়া দেখেছেন কত সুন্দর। ছোট্ট একটু জায়গার মধ্যে ইচ্ছা থাকলে দেখুন কিভাবে করা যায়।
হুম
কসমস গুলো, এ কসমস তো, তাই তো?
হুম, সব কসমস।
কসমস, পেনজি, পেনজির রূপ দেখুন কত সুন্দর, অসাধারণ বাগান স্যার তৈরি করেছেন।
ওইটা ফ্লক্স।
ফ্লক্স দেখছেন কত সুন্দর। নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। পেনজিগুলো খুব সুন্দরভাবে হয়েছে। নাম আর এটা কোন জায়গা?
আমার নাম দেবনারায়ণ রায়, আমি ঝাড়গ্রাম রাজ কলেজের অধ্যক্ষ তথা সাধু রামচাঁদ মুর্মু ইউনিভার্সিটির রেজিস্ট্রারের দায়িত্বে আছি। এটা আমার একটা বিশেষ শখ। আমি কাজের বাইরেও সারাদিনের পরেও রাত্রিবেলায় বাড়ি ফিরে এসেও একটু চেষ্টা করি এই উদ্যান পরিচর্যা করার, এবং এখানে যা গাছপালা দেখছেন তার অধিকাংশই আমার নিজের হাতে গত বছর বীজ সংগ্রহ করে করেছি। এবং বীজ তৈরি করার যা নিয়ম, এই কাপগুলো দেখলেও আপনারা একটু আইডিয়া পেয়ে যাবেন। এই ছোট ছোট কাপের মধ্যেতেই
স্যার চারা তৈরি করেন,
এই চারাগুলোকে তৈরি করা হয়। সেই নাটুনিয়াগুলো সবগুলো হ্যাঁ, ইমপ্রেশন আমার হাতে করা।
ইমপ্রেশন নিজে হাতে, বাহ।
ইমপ্রেশন করেছি, কসমসটা করেছি, কসমস করছি, প্যানজিটা হয়েছে।
কসমসের দেখেছেন দারুণ। আচ্ছা, পেনজিটা আপনার নিজের হাতে।
হ্যাঁ, প্যানজিটা আমার নিজের হাতে।
পেনজিটা দেখাই বন্ধুরা, দেখুন কি সুন্দর কালার। এই যে শুধু এই একটা না, আরেকটা দেখুন, এটা দেখুন কি ফাইন কালার।
প্যানজির 6 রকমের মতন কালার আমি পেয়েছি,
এটা দেখুন, এটাও একটা সুন্দর কালার।
নীল সাদা।
এটা যে ছাদে আছি মনেই হচ্ছে না, এরকম একটা কসমস দিয়ে। এবং মৌমাছিরা দেখুন সুন্দরভাবে মৌমাছিরা কিন্তু ফুলের মধু খেয়ে নিচ্ছে।
প্রচুর পরিমাণে মৌমাছি আসে, বাঘ মৌ আসে।
প্রত্যেকটা গাছে সবগুলো কিন্তু স্যারের একটা ইউনিক আইডিয়া। দেখুন এখানে মালভাটা বসিয়েছে একটা
এটা কাটা পাইপ,
কাটা পাইপ।
তার মধ্যে ওই সারের মিশ্রণ দিয়ে দিয়ে দিয়েছি।
এই যে দেখুন, এই একটা কাটা পাইপ।
ওটা একটু বড় হয়ে গেলে ওকে আবার একটু বড় টবেতে শিফট করে দেবো।
এগুলো দেখুন অসাধারণ কালার। আর
ফুলটা ফোটেনি, ফুলটা ফুটলে বুঝতে পারবো। তবে এটাও মনে হচ্ছে ওই ফ্লক্সেরই আর একটা ভ্যারাইটি কিছু হবে।
ফ্লক্সের একটা ভ্যারাইটি, তাই তো? এক
এবছর আমার যেটা গবেষণালব্ধ ফল সেটা হচ্ছে এইটা।
আচ্ছা,
আগে আমার ধারণা ছিল এই যে এই লম্বা গাছ হয় কসমস, এক একটাতে একটাই দিতে হবে, আর বিশেষ করে চ্যাপটা টবেতে কসমস হয় না এরকম একটা ধারণা ছিল।
হ্যাঁ,
কিন্তু আমি এবছর চারটে দিয়েছি এবং চারটেই দেখুন বেশ সুন্দর বড় হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল দিয়েছে।
এই চারটাই তো বেশ ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে দেখ। আর এই যে গাছটা, এটাও তো মনে হয়
এটা আপনার ওই যে সলভিয়া, ওই মাথাগুলো একটু ছেঁটে দিতে হয়।
সালভিয়া,
এর আর্লি যখন ওই কুঁড়িগুলো আসে, এটা আমি এতেও করেছি, কসমসেতেও করেছি।
এই যে হ্যাঁ, তার জন্য বেশি এসে।
এই যে কাটা রয়েছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, গাছটা যখন একটু প্রথম প্রথম কুঁড়ি আসবে, প্রথম দশায় যদি একটু কেটে দেন তাহলে ফুলের সংখ্যাটা অনেক বেশি হয়, ঝাড় হয় গাছটা খুব ভালো।
আচ্ছা, এর খাবার কি, কসমসের খাবার কি দিয়েছেন?
খাবার সেভাবে কিছু নয়, এমনি নর্মালি যা ওই গোবর, মাটি, ছাগলের ওয়েস্ট, ওইগুলো মিশিয়ে অল্প কিছু এই দোআঁশ মাটি মিশিয়ে এগুলো অল্প বালি এগুলো দিয়ে করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
পরে অল্প একটু খোল ভেজানো জল, ওইগুলো অল্প অল্প খুব লিকুইড ফর্মে ওইটা দিয়ে।
এই যে জিনিয়া বা সব গাছেরই মাটি প্রায় একই, তাই তো?
একই একই, কোনো আলাদাভাবে কিছু নেই।
কোনো কীটনাশক স্যার কি এটা দিতে হয়?
না না, একদমই একদমই কিছু দিইনি, একদমই কিছু দিইনি।
আচ্ছা, খুব সুন্দর গাছ হয়েছে কিন্তু। স্যার এটা গ্যাজেনিয়া না?
এটা হচ্ছে গ্যাজেনিয়া, এটা গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া স্ন্যাপড্রাগন।
হ্যাঁ, গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া।
এটাও এক্সপেরিমেন্টাল করেছি, মাঝে একটা বিগোনিয়া দিয়ে দিয়েছি, বিগোনিয়াটা বিগোনিয়ার মতন ফুটছে।
আচ্ছা, বেগুনিয়া আছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
এবার স্ন্যাপড্রাগন গুলো ধীরে ধীরে উঠছে, এগুলো আবার পরে ফুটবে, মানে মাঝখানে বিগোনিয়াও অনেক দিন থাকবে, এর চারিদিকে এটা ফুটবে, একটা মিক্সড কম্বিনেশনে দেখতে সুন্দর লাগবে।
স্যার, এই ভ্যারাইটিটা দারুণ কিন্তু,
এটা এটা জিনিয়া, এটা জিনিয়া, এটা ভালো কোয়ালিটি।
জিনিয়া ভ্যারাইটিটা দারুণ। এখানে ফুলের সাইজগুলো, কসমস ফুলের সাইজগুলো অসাধারণ হয়েছে
হ্যাঁ, মোটামুটি খারাপ হয়নি।
স্যার। কিন্তু এইটুকু অংশে দেখুন কি সুন্দরভাবে এক এটা, এই যে এটা এখনো ফুল আসেনি, কিন্তু সবই ছোট টবে, কিন্তু কত সুন্দর ব্লুম হয়েছে দেখুন।
হুম হুম কি হুম
মালভা, এখানে অনেক রকমের ভ্যারাইটি আছে স্যার।
হুম এটাও pitunia, double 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 pitunia.
এটা ডবল pitunia, তাই তো? Double pitunia.
যেমন ধরুন এই পিটুনিয়াটা খুব ভালো গ্রোথ নেই, যখন এর দেখলাম গ্রোথ কম হচ্ছে, এই পাশে দুটো ক্যালেন্ডুলা দিয়ে দিয়েছি, এটা কিন্তু ভালো বাড়ছে।
আচ্ছা, ক্যালেন্ডুলা দিয়ে। হ্যাঁ,
ওর ফুল হয়তো অতটা হবে না, কিন্তু এই কিন্তু ভালো ফুল দিয়ে দেবে, এইরকম একটা আর কি।
এই যে যেমন এখানে আমি দেখছি পেনজি প্লাস একসাথে আছে, আবার এখানেও অ্যান্টেনিয়াম আছে, অ্যান্টেনিয়াম তার সাথে ইয়ে ইমপ্রেশন দিয়েছে।
হ্যাঁ, পেনজি, হ্যাঁ চারিদিকে, হ্যাঁ হুম মাঝখানে ইমপ্রেশন আছে, এইরকম মিক্স কম্বিনেশন করা আছে।
হ্যাঁ,
এইটা প্রচুর পরিমাণে গত বছর আমি পেয়েছিলাম। এইটা বেশ ছোট্ট, এটা ড্র ভ্যারাইটি, এটা দুটো কালার হয়, একটা হচ্ছে এই বেগুনি, আর একটা আছে সেটা হলদে টাইপের।
ছোট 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 সাইজে, মিনি সাইজে পেনজি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট পেনজি।
এবং আমি এবারে দেখলাম যে ওই মাটি, ওই গত বছর আপনি বলেছেন মাটিটাকে এক জায়গায় রেখে দিতে, তো আমি সেই মাটি এক জায়গায় রাখার পরে আমি দেখেছি যে মাটিগুলো যেখানেই ফিল আপ করেছি, এই যে দেখুন এই যে পাশে যে হয়েছে ওইটা আর একটা ভ্যারাইটি, এটা অটোমেটিকই কিন্তু হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা, অটোমেটিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দারুণ, ছোট ছোট আকারের পেনজি এটা।
এটাও এই যে এটা ছোট ভ্যারাইটিরই,
বন্ধুরা দেখুন, আমি দেখাচ্ছি একটু, দারুণ কিন্তু দেখতে,
এই দেখুন মানে দুটো কালার পাশাপাশি দেখলে বুঝতে পারবেন।
অসাধারণ লাগছে দেখতে।
এগুলোকেও খুব একটা পরিচর্যা কিছু করতে হয়নি।
দেশি পেঞ্জিটা না
হ্যাঁ, শুধু মাথায় রাখতে হয় একটু জলটা যাতে বেশি না হয়, এমনি ঠিকই আছে।
বেশি না হয়। শুধু তাই না, এখানে একটা দেখুন ড্রামের মধ্যে লেবু,
প্রচুর হয়েছে।
প্রচুর লেবু, কাগজি লেবু।
হ্যাঁ,
স্যারের মোটামুটি পুরো অংশটাই। আবার নিচের দিকে দেখাচ্ছি আপনাদের, একটু দেখিয়ে দিই। এই যে দেখুন নিচের দিকেও কিন্তু গাছ আছে। এক নজরে এখান থেকে যদি দেখেন অনেক সুন্দর লাগবে। যদিও আমি একটু সন্ধে করে এসেছি স্যারের কাছে, তো একটু কীটনাশক সার তো দিতে হয় না, তো এগুলো বসিয়েছিলেন কখন?
না দিতে হয়নি। হলুদের চাষ করেছিলাম, এই যে একটা স্যাম্পল দেখতে পাবেন, এরকম হয়েছিল প্রায় কেজি খানেকের ওপর।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আর কি
ও এটা হলুদ তাই তো?
হলুদ, এবং খুব ভেরি গুড কোয়ালিটি রে, একটু ইয়ে করলেই ছাড়ালেই বুঝতে পারবেন।
দারুণ। আচ্ছা, এই আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন খুব সুন্দর। এই টুকরো টাকরা ফেলে দেওয়া ইয়েতে কিছুই করতে হয়নি, জাস্ট প্যানজি দেখুন সুন্দর, এ ভরে যাবে এরপরে।
এই যে দেখুন ছোট পেঁজি, এটা ছোট্ট অসাধারণ ব্লুম হচ্ছে না আপনাদের দেখুন।
এই তো সবে ফুটতে শুরু হয়েছে,
এই যে দেখুন, এটা আবার দেশি প্রজাতির তো, এটা মনে হয় পরিচর্যা অনেক কম।
কম কম, ও এটা কিছু ইয়ে লাগে না। এই যেমন মর্নিং গ্লোরি, এই যে নিজের মতন হচ্ছে, এটা সকালবেলা, এটা সকালবেলাতে ফোটে আর কি, এরকম আর কি টুকরো।
নিজের মতে যে, হ্যাঁ সকালবেলাটা এটা ব্লুম হয়। হ্যাঁ, নিচের দিকে আমি কিছু গাছও দেখলাম, যেটা হচ্ছে বেগুন গাছ মনে হয় দেখছিলাম না, বেগুন গাছ আছে নিচে, কিন্তু আমি এটা দেখাচ্ছি এখান থেকে দেখুন।
হ্যাঁ, বেগুন গাছও আছে, বেগুন আছে, গন্ধরাজ লেবু আছে, পাতি লেবু আছে।
ওইখানে লেবু গাছটা একটু আপনাদের দেখাবো।
যে দেখছেন এই বীজগুলো নিয়ে এসেছিলাম আমি ওই বাঁকুড়ার ওখানে বনলতা রিসর্টে, ওখানে ওরা হিউজ স্কেলে করছে।
স্যালোসিয়া দেখুন। আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট ওই একটা একটা করে নিয়ে এসেছিলাম এবং তিনটে কালার পাওয়া গেছে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে কালার পাওয়া গেছে।
অসাধারণ কালার হয়েছে। এটা এখনো ইয়ে হয়নি।
এটা ডায়ান্থাস, এটা এখনো বেবি ডল বলে, এটা ফুটবে কিছুদিন পরে ফুটবে।
হুম হুম, ডান। হুম,
এটাও এই সেলোসিয়ার আর একটা ভ্যারাইটি, এটাও আমার নিজের করা, এটা নিজে তৈরি।
আচ্ছা, তো এটা কি স্যার আপনি বীজ নিয়ে এসেছিলেন?
বীজ নিয়ে এসেছিলাম। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা তো এর ফুল, এ যখন ম্যাচিওর করে যাবে এইটাকেই মানে হাতে করে শুকনোকে রগড়ালেই আপনি ছোট ছোট ওই নোটে শাকের বীজের মতন ওগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
সেগুলো কালো কালো বীজ, ছোট্ট ছোট্ট দানা দানা, পিটুনিয়ার বীজের মতনই দেখতে।
আচ্ছা
রেখে দিলে এমনি খুব ইজিলি এটা জার্মিনেট করে।
আচ্ছা, সূর্যমুখী
এটাও সূর্যমুখী, এই খুব সুন্দর হবে, বাড়ছে। তবে সূর্যমুখীকে নিয়মিত ভালো সূর্যের আলোতে রাখতে হবে, ওটা ইয়েতে হবে না, ছায়া জায়গায় হবে না।
রাখতে হবে।
একে প্লাস্টিক ফ্লাওয়ার বলে, হেলিয়াক্রিসিমাম বলে।
আচ্ছা, প্লাস্টিক আচ্ছা,
হ্যাঁ, এ অনেক দিন থাকেই, আপনি হাত দিলেও দেখবেন এটা কড়কড়ে যে শব্দ হচ্ছে, হাত দিন কোনো অসুবিধা নেই, এ নষ্ট হবে না, খুব হার্ডি ফ্লাওয়ার।
আমি এটা আওয়াজটা শুনছেন?
হ্যাঁ, সুন্দর হবে।
দারুণ।
এরও দু তিনটে ভ্যারাইটি আছে, হবে।
এটা স্যার কোথা থেকে সংগ্রহ করেছেন?
এইটা এনেছিলাম ইয়ে থেকে, ওই ওই জকপুর মাদপুরের ওইখানে যে নার্সারি, ওখান থেকে এনেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিজের থেকেই হয়েছে।
ও নিজের থেকে হয়েছে।
আর এটা জেরেনিয়াম, এটারও ফুল খুব সুন্দর হয়।
জেরানিয়াম। ও 3-4টে ভ্যারাইটি আছে আমার কাছে।
তো স্যার আপনি ভিটামিন কিছু ইউজ করেন এটার মধ্যে?
না, এখনো পর্যন্ত কিছু ইউজ কিচ্ছু করি না, কিচ্ছু না, কিচ্ছু না,
কিচ্ছু না, কীটনাশক ভিটামিন কিচ্ছু না? দেখুন শুধুমাত্র মাটির তেজ বা মাটিটা যেটা তৈরি করে।
কিচ্ছু না। মাটিটাকে খুব সুন্দর করে রোদে শোকাই।
আচ্ছা, পেনজি, দারুণ কালার।
এটাও একটা দেখুন প্যানজির খুব ভালো কালার পাওয়া গেছে, সুন্দর কালারটা এসছে।
হ্যাঁ, দারুণ কালার হয়েছে। টপটাও একটা ইউনিক আছে।
<laughs>
মোটামুটি সমস্তটাই দেখুন র্যাক চারদিকে ভর্তি এবং চারদিকে একদম রঙিন হয়ে আছে। হয়তো আমি খুব সুন্দর টাইমে এসেছি, সব ফুল ব্লুম হওয়ার সাথে সাথেই
আরো চলবে কিছুগুলো লেট যেগুলো।
আরো চলবে কিছুদিন। হ্যাঁ, লেট ভ্যারাইটি কিছু আছে। ধন্যবাদ স্যারকে এবং যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।